ইন্টারভিউতেই তার দৃঢ়চেতা মানসিকতার পরিচয় পেয়েছে। এক হচ্ছে তিনি মানসিকভাবে ভেঙে পড়েননি, দুই হচ্ছে তিনি রাজনৈতিকভাবে দেশের মানুষকে, গণতন্ত্রকে আবার উদ্ধার করার সংকল্প ব্যক্ত করেছেন এবং নির্বাচন নিয়ে সেটি তিনি বলেননি, কিন্তু এই প্রথমবারের মতন তিনি নির্বাচন নিয়ে একটা সুস্পষ্ট বার্তা দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে যে এই ঘোষণাটি সরকারের জন্য যেমন একটা বার্তা, তেমনি তার কোটি কোটি সমর্থকদের জন্য একটা বার্তা হয়ে দেখা দিয়েছে। এইটা একটা বিপুল ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে দুটো ইন্টারভিউতেই প্রশ্ন এসেছে যে দুই হাজার চব্বিশ সালের যে সহিংসমূলক যে আন্দোলন, যে প্রোটেস্ট, যেটাকে জুলাই মাস আপরাইজিং বলা হয়, সেখানে যে প্রাণহানি হয়েছে সেখানে তার সম্পৃক্ততা বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সুস্পষ্টভাবে, দৃঢ়ভাবে তার যে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি সেটা তিনি প্রত্যাখ্যান করেছেন। পাশাপাশি এটুকুন যুক্ত করেছেন each each and every death of people, mother, children কে তিনি ল্যামেন্ট করেন, তিনি এর জন্য দুঃখ প্রকাশ করেন, এটা তাকে আহত করে। কিন্তু তজ্জন্যে যে আমরা আইনে বলি যে অ্যাট্রিবিউশন অফ ক্রিমিনাল রেসপন্সিবিলিটি, সেটা তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। আর একটা তিনি স্পষ্টভাবে বলেছেন, এটা আমার তৃতীয় পয়েন্ট, সেটা হচ্ছে যে বিচারটি অনুষ্ঠিত হচ্ছে সেই বিচারের যে কোনো রায়, সেই রায়টা ফোরগান কনক্লুশন, পূর্বে উপনীত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ফলে যে রায়টা আসবে সে ব্যাপারে তার একদমই আগ্রহ নাই। সেই রায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না কোন ধরনের আউটকাম হলো সেটা নিয়ে তিনি একেবারেই বিচলিত নন। বিচলিত নন এ কারণেই যে এই এই যে যে আদালত, সে আদালতকে তিনি আনুষ্ঠানিকভাবে তার ভাষায় ক্যাঙ্গারু আদালত বলে আখ্যায়িত করেছেন। এবং আপনি এও দেখবেন যে স্কলাররাও, আমরাও বিভিন্ন সময়ে দেখিয়েছি যে এই ট্রাইব্যুনালটি কিভাবে আইনগতভাবে নতুন করে যে রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে ঢেলে সাজানো হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ আইনে এর যে স্ট্যান্ডার্ড কনসার্ন সেটা রয়েছে, সেটা তিনি প্রকাশ করে স্পষ্টতভাবেই বলেছেন যে এটি একটি সাজানো বিচার। এই বিচারে তিনি আত্মপক্ষ তো বটেই, সমর্থনের সুযোগ তো বটেই, সেটা তো একদমই তিনি পান নাই। সুতরাং সেই রায়ের আউটকাম নিয়ে তার একদমই মাথা ব্যথা নেই, একেবারে সুযোগ্য, সুতীক্ষ্ণ, দৃঢ় একজন রাজনৈতিক নেতার মতোই তিনি দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন, যেমনটি আমরা তাকে আগে দেখতে পেতাম। এই দুটো ইন্টারভিউ থেকে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, যেটি সমর্থকরাও, তার সমর্থকরাও দেখতে চাচ্ছিলেন, পসিবলি পর্যবেক্ষকরাও দেখতে চাচ্ছিলেন, যে তার দৃঢ়চেতা যে মানসিক চিন্তার বহিঃপ্রকাশ আমরা বিভিন্ন সময়ে লক্ষ্য করি, সেটাতে কোনো চিড় ধরেছে কিনা। সেখানে দেখা যাচ্ছে যে দুটো ইন্টারভিউতেই তার দৃঢ়চেতা মানসিকতার পরিচয় পেয়েছে। এক হচ্ছে তিনি মানসিকভাবে ভেঙে পড়েননি, দুই হচ্ছে তিনি রাজনৈতিকভাবে দেশের মানুষকে, গণতন্ত্রকে আবার উদ্ধার করার সংকল্প ব্যক্ত করেছেন এবং তিনি কোনো মতেই তিনি যে ভীত নন সেটি দৃঢ়ভাবে আবার বলেছেন। বিচারের যে ডিউ প্রসেস সেটা নিয়ে প্রশ্ন তুলে অত্যন্ত পরিমিত ভাষায় এই দুটো ইন্টারভিউকে তিনি মোকাবেলা করতে পেরেছেন বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি এটাও দেখা গেছে যে সরকারের তরফে থেকে আনুষ্ঠানিকভাবে যদিও প্রতিবেদকরা তেমন কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু দেখাই যাচ্ছে যে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের মধ্যে উদ্বেগের ভাঁজ, এবং তিনি এটা বলছেন বাংলাদেশে আপনি জানেন যে কয়েকজন অযাচিতভাবে টেনেছেন যে তারা শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন কি নেবেন না। পাশাপাশি একথাও তো আলোচিত হলো যে কেন তাদেরকেই বা শেখ হাসিনা ইন্টারভিউ দেবার জন্য বসে থাকবেন, তার কি আর খেয়ে কাজ নেই। ঠিক এই আলোচনার মধ্যেই আপনার রয়টার্স এবং ইন্ডিপেন্ডেন্টের এই সাক্ষাৎকার, আপনি এও লক্ষ্য করবেন যে মাত্র দু একদিন আগেই সজীব ওয়াজেদ জয়েরও সাক্ষাৎকার এপি থেকে প্রকাশিত হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে যে the international engagement of Awami League has been started officially. সুতরাং তৃণমূল পর্যায় থেকে রাজনৈতিক বার্তা দেওয়া প্লাস আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ জানান দেওয়া এই ইন্টারভিউর মাধ্যমে দেখা যাচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আগামী কয়েকদিনগুলোতে আমরা আরো দৃঢ়ভাবে শেখ হাসিনার তরফের থেকে বা আওয়ামী লীগের অন্য থিঙ্ক ট্যাঙ্ক থেকেও আমার ধারণা যে এখানে আরো বক্তব্য আসবে। এবং এও আপনি দেখেছেন যে কিছুদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনও দৃঢ়ভাবে জাতিসংঘের যে তদন্ত কমিটির রিপোর্ট সেটাকে একপেশে এবং পক্ষপাতমূলক হিসেবে সেটাকে বাতিল চেয়ে জাতিসংঘ মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করেছেন। সবকিছু মিলে দেখা যাচ্ছে যে the international engagement of Awami League has been more vibrant, more conspicuous, এবং এটা তাদের সমর্থকদের জন্য আমার ধারণা যে একটা আশা সঞ্চার করবে এবং এখান থেকে তারা খুঁজে পেতে চাইবেন যে আগামী নির্বাচন প্রসূত তাদের স্ট্র্যাটেজিটা কি হবে, অবস্থানটা কি হবে, পাশাপাশি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের জন্য বার্তাটা কি হবে এবং আন্তর্জাতিক ওপিনিয়ন তৈরি করার ব্যাপারে আমার ধারণা যে এই ইন্টারভিউটা কাজ করবে। ইন্টারভিউতে কিন্তু যথেষ্ট ভারসাম্য বজায় রাখবার চেষ্টা করা হয়েছে। একদিকে যেমন বলা হয়েছে যে একটা মনে করেন আমন্ত্রণমূলক মন্তব্য রিপোর্টাররা ছেড়ে দিয়েছেন যে শেখ হাসিনা জানেন যে ইতিহাস তার প্রতি হয়তো অতটা সদয় থাকবে না, কিন্তু পাশাপাশি এও জানেন যে বাংলাদেশের অর্থনীতির রূপকার হিসেবে তাকে ক্রেডিট দেওয়া হলেও তার জুলাই আন্দোলনের সময় যে সকল ঘটনা হয়েছে সেই সকল ব্যাপারে সবাই জানতে আগ্রহী ছিল এবং তিনি এ ব্যাপারে কি মত পোষণ করেন, তিনি দৃঢ়ভাবেই সেটা প্রত্যাখ্যান করেছেন যে তিনি এ ব্যাপারে অ্যাপোলজি করার কোনো প্রশ্ন আসে না, কেননা ক্রিমিনালি রেসপন্সিবল তিনি একজন গণতান্ত্রিক নেত্রী এবং গণতান্ত্রিক নেত্রীদেরকে বা নেতাদেরকে এইভাবে যদি আনডিউলি বিচার করা হয় তাহলে আলটিমেটলি তৃতীয় বিশ্বের গণতন্ত্রগুলোই সাফার করবে। তিনি ডিনাই করেননি যে সেখানে সহিংসমূলক এবং প্রাণনাশের ঘটনা ঘটেছে। তিনি বলেছেন যে এটা যে তদন্ত তিনি ইন্ডিপেন্ডেন্ট কমিশন করেছিলেন সেগুলো পরবর্তীতে সরকার এসে বাদ দিয়ে দেয় এবং যে বর্তমান যে তদন্তগুলো করা হয়েছে সেগুলো একদমই একপেশে এবং ফেয়ারনেস প্রশ্নে প্রশ্নবিদ্ধ।